মামামের জন্য আমি মনে হয় ফার্স্ট টাইম এতগুলো ড্রেস একসঙ্গে কিনলাম। কত ড্রেস আজকে হয়ে গেছে এখানে। আজকে এতগুলো ড্রেস নিয়েছি, সাফিও দেখে চমকে যাবে, বলবে তুমি কি পাগল টাগল হয়ে গেছে নাকি? মহা তো খাওয়া হলো, এবার দেখো।
হুম, আমি ইনাকে ঘুম পাড়াচ্ছিলাম। তুমি কি পাগল হয়ে গেছো?
কেন
এত ড্রেস তোমার আমি আনতে বলিনি।
আজকে ছাদে এত সুন্দর রোদ উঠেছে, একদম ফ্রেশ রোদ। তো সকাল সকাল চা নিয়েও চলে এসেছি, আর ইনায়ের জন্যে স্নানের পানি নিয়েও চলে এসেছি এখানে। ও
Good morning everyone and welcome back to a new vlog. আজকে মানে এত সুন্দর, এমনি কাল পরশু থেকে দুদিন ধরে ওয়েদার একদম ভালো হয়ে গেছে, দিনের বেলা একদম ঠান্ডা বলতেই নেই, ভালো রকমের রোদ্দুর হচ্ছে। তো আজকেও একদম সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম না ওকে সূর্যের আলোতে জলটা গরম করতে দিই, এই জলে স্নান করানো ভালো ওই গরম জলের থেকে। তাই একদম সকালবেলা উঠে ওর জলটা গরম করতে দিয়েছি, চা নিয়ে ছাদে এসেছি ছাদতে ছাদের ফিলিংসটাকে উপভোগ করতে। শীত এবার শীতকাল যে কিভাবে কেটে গেল আমরা তো বুঝতেই পারলাম না। অ্যাকচুয়ালি শীতকালটা আমার ভীষণ ফেভারেট, বাট এবারে শীতকালটা আমার কাছে একটু অন্যরকমভাবে কেটেছে। তাহলে চলো আজকে একটু রোদ্দুরও বেরিয়েছে, ছাদ থেকে একটু চাটা খেয়ে আসি, গিয়ে ব্রেকফাস্টটা রেডি করবো।
আহ শান্তি। ইনু, ও ইনু, এবার তো উঠতে হবে। হ্যাঁ চলো উঠতে হবে না। উলে বাবালে, উলে বাবালে, সোনা মালে, ও সোনা মা, উঠতে হবে মা। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবালে, কত আলিচ্ছি, কত আলিচ্ছি দেখো মায়ের। ওলে বাবালে, ইনু, ইনু আজকে একদম একটা ফ্রেশ ঘুম দিয়েছে। আমি এখানে ব্লগ এডিট করতে বসে গেছি। আজকে দেখো জানলাটা খুলে রেখেছি, একটা ফ্রেশ ওয়েদার, দেখো কি সুন্দর।
ইনায়া স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। কালকে তোমরা একজন কমেন্ট করেছিলে এক দিদিভাই যে ইনায়াকে রোদে ক্রিম ট্রিম লোশন টোশন লাগিও না, তাই স্নান করে ওকে নিচে নিয়ে যাচ্ছি। আজকে রোদেও স্নান করেনি, ছায়ায়, কারণ এত রোদের টেম্পার। এবার নিচে ভাবছি যদি ঠান্ডা লাগে ওর, তাই জন্য আর নিচে দিইনি। কিন্তু আমার মনে হচ্ছে এরপর থেকে ওকে নিচে দিতে হবে, বাইরে উপরে প্রচন্ড রোদ্দুর।
মানে জানুয়ারি মাসের আজকে কত তারিখ বলো?
আজকে উনত্রিশ,
উনত্রিশ তারিখে যদি এই গরম হয় তাহলে ফেব্রুয়ারি মাস পড়তে পড়তে পুরো গরম পড়ে যাবে।
বিশেষ করে বারাসাতে, গ্রামের দিকে তবু একটু ঠান্ডা থাকবে, বাট এখানে পুরো গরম। চলো নিচে চলো।
ওই তো ওই আমাদের ওখানে কারিগর পাড়ায় ওই একটা বুড়ি থাকতো, মেয়ের বাড়ি গেছে, ওই বেড়া সামার ওই দিকে।
হ্যাঁ আচ্ছা,
সাবধানে নেমো সাপি।
আমাকে বলো না, তুমি সাবধানে নেবো, মেয়েকে নিয়ে তুমি আছো।
চলো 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 চলো।
ছাদ থেকে দেখো নিচে চলে এসি, এবার চলে এসেছি, এবার ঘরটাকে গুছিয়ে ফেলবো। এইদিকে ইনায়া তখন একটু খাওয়া দাওয়া করছিল, হয়ে গেছে কমপ্লিট। বললো যেমন বলে ইনায়াকে আমার কাছে দাও, দিয়ে তুমি ঘরটাকে গুছিয়ে ফেলো। ওকে দোলনায় দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমার মেয়ে মনে হয় এখন বড় হয়ে গেছে, বুঝলো, ও বড় হয়ে গেছে, আমাদের কাছে তো বড় হয়নি, ও বড় হয়ে গেছে। ও দোলনায় কিছুতেই শুতে চায় না, দোলনায় দিলে এখন ঘুম থেকে উঠে যায়। বেশ কিছুদিন দোলনায় কিন্তু ভালোই ঘুম দিল, তবে আমার মনে হয় বাচ্চারা মানে দোলনার থেকে যদি বেডে ঘুমানো ঘুমানোর হ্যাবিটটা ওর ভালো হয় সেটা কিন্তু অনেক ভালো, কারণ সব জায়গায় আমরা দোলনাটা পাবো না। বিছানায় যদি ভালো ঘুমায় এর থেকে ভালো পার্ট আর কিছুই হয় না। তো চলো ওকে দোলনায় দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, কিছুক্ষণ ঘুমিয়েছিল, তারপরে যদিও বা উঠেই পড়েছিল। তারপরে আমি ওর সমস্ত অয়েল মাসাজের পর নিয়ে বসে পড়ি। একটা ওর মেডিসিনের ভান্ডার, একটা ওর মাসাজের ভান্ডার। তো দুটো ভান্ডার আস্তে আস্তে চলো গুছিয়ে ফেলি আমরা। দেখতে পাচ্ছ ওর মধ্যে আমার সমস্ত ওর মাসাজের অয়েল, লোশন, ক্রিম, তারপরে জিভের যে অয়েলমেন্টটা দিয়েছে সেটা, তারপরে হেয়ার কম, হেয়ার ব্রাশ, সমস্ত কিছুগুলো থাকে। আর এই পাশটাতে থাকে ওর মেডিসিনগুলো। মেডিসিনের মধ্যে থার্মোমিটারটা আমার সবসময় আমি ক্যারি করি, থ্রোম্বোফোম জেল, তারপরে আরও জ্বরের ওষুধ, হজমের ওষুধ, ভিটামিন, আর যা থাকে ওর যা যা মেডিসিন দিয়েছে সেগুলো থাকে। তো সেগুলোকে আমি সুন্দর করে অ্যারেঞ্জ করে নিচ্ছি। প্রতিদিন এটা আমার উলট পালট হয়ে যায়, আবার প্রতিদিন গোছাতে হয়। বাচ্চাদের জিনিস এমনই, মানে কখন যে কোনটার প্রয়োজন হয় আমরা তো জানি না, ঠিক ওলট পালট হয়েই যায়। এই ঝুড়িগুলো আমার ভীষণ কাজে দিয়েছে জানো তো, একদম যেহেতু ঢাকনা দেওয়া তাই এর মধ্যে কিছু যাওয়ার, পোকামাকড় যাওয়ারও সম্ভাবনা নেই এবং জিনিসটা খুব সেফটি থাকে। দাম হিসেবে আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা। তো চলো এইগুলোকে আমি তুলে ফেলছি, তুলে এখন ওইগুলোকে আমার বেড সাইড টেবিলের নিচটাতে যে আছে না ওইখানটাতে রাখছি, কারণ এটা আমার প্রচুর প্রয়োজন হয়, তাই আমার হাতের কাছে এই জিনিসগুলোকে রেখে ফেলছি। আর ছোট্ট এই বাস্কেটটার মধ্যেও আমি ওর টিস্যু, তারপরে হচ্ছে ওর ড্রপারগুলো আমি একটা বাটির মধ্যে, ঢাকনা দেওয়া বাটির মধ্যে সমস্তগুলো ভালো করে গরম জলে ধুয়ে রাখি। আবার যখন ইউজ করি মানে ওর মধ্যে ধোয়াগুলো ড্রপারগুলো থাকে, ইউজ করার সময় ওইখান থেকে নিয়ে নিই। তো বাচ্চা থাকা মানেই বাচ্চার হাইজিনটা সব থেকে আগে মেনটেন করতে হয়, তারপরে তুমি তোমাদেরটা করো, বাচ্চারটা কিন্তু মেন। আর এখানে আমারও ক্লিপগুলো বাইরে ছিল, তাই ক্লিপগুলোকে ঢুকিয়ে ফেললাম, মানে ঘরটাকে মানে ঘরটাকে একটুখানি অ্যারেঞ্জ করে নেওয়া। এই বাকেটটার মধ্যে ওর কিছু ন্যাকড়া, তারপরে যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র থাকে সব, মানে বাচ্চাদের বললাম না যত জিনিসই না কেন তোমার কম পড়েই যাবে, তো সবগুলো সব এক এক জায়গায় এক একটা রেখে দিই যেগুলো যেখানে থাকে। তারপরে বিছানাটাকে তুলে ফেলবো, বিছানাটা তুলতে জামানো একটু হেল্প করবে, এদিকে ও ওর কাজ করছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এই ঘরটা আমাদের একটা বসত বাড়ি টাইপ হয়ে গেছে। এখানেই এখানেই কাজ, এখানে ঘুম, এখানেই খাওয়া। কিছু কিছু সময় এমন হয় না, ইনায়া যদি বিছানায় ঘুমোয় তাহলে আমি নিচে ওই বসে আমরা ডিনার বা লাঞ্চটা করে নিই। এই তো শোনা আমার সোনা করে নিই আমি। তো চলো এগুলো কমপ্লিট। ঘর টরগুলো গুছিয়ে নিয়েছি, রান্নাটা বসাবো। আর আজকে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, একটা ব্র্যান্ডের শ্যুট আছে, ওটা অনেক দিন ধরে ডিলে হতে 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 মানে কি বলবো আমার নিজেরই খারাপ লাগছে। কাজগুলো নেওয়া রয়েছে অনেক দিন হয়ে গেল, এবার আস্তে আস্তে ব্র্যান্ডের শ্যুটগুলো করতে হবে। তো আজকে ইচ্ছে আছে একটা শ্যুট করবো। আহ রোদ্দুরটাও বেশ ভালো আছে, ওটা একটা হেয়ার প্রোডাক্ট, রোদ্দুরটাও ভালো আছে, সবকিছু ভালো আছে। আজকে ওই ওই কাজটা করবো, তাই চটজলদি আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর কালকে রাত্রিবেলা যে মাছের ঝোলটা করেছিলাম, মাছের ঝোল তো রয়েই গেছে, মানে ওটা ওইভাবেই করেছিলাম যেন আজকে দুপুরবেলাও হয়ে যায়। আর এখন যেটা করবো একদম মিক্সড একটা ভেজ করবো, অনেকদিন ধরে ভেজিটেবলস খাওয়া হচ্ছে না আমার। এর মধ্যে দেখো ফুলকপি, আলু, ওলকপি, একটু পালং শাক, একটু শিম, আর এখানে বেগুন কেটে রেখেছি, বেগুনটাও দেবো। দিয়ে একটা মিক্সড ভেজ বানাবো, একদমই হালকা পাতলা, এর মধ্যে কিছুই দেবো না, একটুখানি তেল দিয়ে এটা দিয়ে লবণ হলুদ আর যা যা মশলা লাগে দিয়েই ব্যাস, একটু আদা বাটা দেবো, অ্যাকচুয়ালি ইনায়া যত বড় হচ্ছে এখন কিন্তু আর আগের মতো ঘুমোয় না। আগে যেমন ওকে ও সারাদিনই মোটামুটি ঘুমোতো, ভাবতাম ওটাই মনে হয় ঘুমোবে। এখন যত বড় হচ্ছে ও কি করে না, এক ঘন্টা দেড় ঘন্টা পর পর ঘুম থেকে উঠে যায়, খেয়ে নেয়, আবার কিছুক্ষণ খেলা করে নিজের মতো ঘুমিয়ে পড়ে। তো তাই হলো, উঠে গেছিল ইনায়া, আবার খাইয়ে দিলাম, এখন দোলনায় দিয়েছি, ও খেলা করছে।
কিন্তু এখন যতই উঠুক যাই করুক, হাজার শান্তি, হাজার শান্তি। এই দুটো দিন মানে কি বলবো আর, যা গেছে আমাদের উপরে, মানে সেটা আমরা বুঝতে পারছি। তো যাই হোক, এখন মামাম অনেক ফ্রেশ, মানে একদম সুস্থ, এখন বিন্দাস খাচ্ছে আর ঘুমাচ্ছে, খেলা করছে।
খেলা করছে। হ্যাঁ, ভাত হয়ে গেছে আর এই মিক্সড ভেজটা চলছে। এর মধ্যে এবার আমি মশলা টশলা গুলো দিয়ে দেবো, দিয়ে স্নানে যাবো। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে আমিও সুযোগ বুঝে তো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি, কারণ মেয়ে আজকে আমার টাচুর ঠিকঠাক আছে, জানি না এরপরে কি হবে, কারণ কোন দিন কি পরিস্থিতি হয় আমি বুঝতে পারি না। আজকে রোদ্দুরও ছিল, ওয়েদার ভালো ছিল, স্নানটাকে সেরে ফেললাম। এবার করবো লাঞ্চ। আজকে আর না ওরকম ভাবে বসে খেতে পারছি না, প্লেটে প্লেটে নিয়ে নিয়েছি ভাত বেড়ে, আর এই যে এখানটাতে রয়েছে মিক্সড ভেজ, আর তার সাথে কালকে যে মাছের ঝোলটা হয়েছিল, এই যে এই যে মাছের ঝোল। চলো এটা দিয়ে আমাদের আজকে লাঞ্চ হবে। এখন ঘড়িতে চারটে বাজে, লাঞ্চ তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর ব্র্যান্ডের একটা শ্যুট করতে একটু লেট হয়ে গেছে, চুল পুরো ভিজে। আমি চেষ্টা করি যতটা সম্ভব হেয়ার ড্রায়ার না ইউজ করার, বাট এই বাচ্চা আছে না, এখন সবসময় নিজেকে প্রোটেকশন নিয়ে রাখতে, নইলে যদি মানে বা বেবি না থাকতো আমি কিন্তু এইভাবেই ছেড়ে দিতাম, চুলটা শুকিয়ে যেত। বাট এখন তো সেটা করা যাবে না, ওখানে চুলটাকে ড্রাই হেয়ারটাকে ড্রাই করে নিই।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে রাত্রে আটটা। মোটামুটি এখন দিনের যা কাজ থাকে সেইগুলো কমপ্লিট হলো। আর ইনু আজকে সত্যি বলছি, মানে সকাল থেকে যা ঘুম দিচ্ছে, মানে বেশি তারিফ করছি না, যদি আবার প্রবলেম হয়ে যায়, আশা করছি আর ওরকম হবে না।
বেশি তারিফ করো
তো এখনো পর্যন্ত তো ঠিক আছে। তো সেই সকাল থেকে খাচ্ছে ঘুমাচ্ছে, খাচ্ছে ঘুমাচ্ছে, মানে তিন দিনের জেরো আজকে কমপ্লিট করে নেবে। ও যে তিন দিন ঘুমায়নি, ওই তিন দিনে দেখো এত জোরে কথা বলছে, তবুও ওর কোনো মানে মানে কোনো সাড়াই নেই অবস্থা দেখো। আর এখন একটু ড্রেস করে নিয়েছি, এই কারণেই বেরোবো।
আমার তো বেরোনোর কোনো উপায় নেই। আর সামনেই তো জানছো একটা অনুষ্ঠান ইনায়ার উপলক্ষে, সবাই আসছে, হচ্ছে আসবে, তাই নাকি ইনুর জন্য একটা ড্রেস তো দরকার, ভালো কয়েকটা বেশ কয়েকটা ড্রেস দরকার, দাদুর বাড়ি যাবে বলে কথা। আমি ফার্স্ট ক্রাই দেখছি অনেক কটাই, তবে কি বলতো হয় না আমার যেগুলো পছন্দ হচ্ছে ওর সাইজে আসছে না, ওর সাইজের গুলো আমার ঠিক সুইটেবল মনে হচ্ছে না, এরকম হচ্ছে। তবুও আমি বেশ কয়েকটা দেখে রেখেছি, তবুও জামানকে পাঠাচ্ছি একটুখানি দেখো। মেন জিনিস ওর একটু সোয়েটার এখনো কিনতে হবে, আর আমরা বসিরহাটে বাড়িতে যাবো, ওখানে কিন্তু এখনো বেশ ঠান্ডা রয়েছে। তারপর একটা মালদা যাওয়ার প্ল্যানিং হচ্ছে, ওইখানেও কিন্তু বেশ ঠান্ডা, তাই সোয়েটারটা কিন্তু এখনো ওর লাগবেই। তাই জামানকে বললাম দেখো বাজার কলকাতা রয়েছে, কাল সেদিন বিশালে গেছিলাম আমি কিছুই পাইনি, বাজার কলকাতার এম বাজার আছে বুঝলে, হ্যাঁ একটুখানি দেখো যদি কিছু পাও নিয়ে আসবে, আর আসার সময় অতি অবশ্যই দুধ নিয়ে আসবে।
হ্যাঁ যাই দেখি, ওখানেই দেখি। এখন যাই হোক, তোমরা থাকো, আমি বেরোলাম।
ওকে,
আর কিছু খাবে নিয়ে আসবো?
ঠিক আছে, মানে ইচ্ছে হচ্ছে কিন্তু ক্লিয়ার বলছে না। চলে এসেছি তো আমরা বাজার কলকাতায়। এখন মামামের জন্য ড্রেস দেখেছি, বাট মানে কনফিউজ হয়ে যাচ্ছি যে সাইজে হবে কিনা। আপনি কোনগুলো বলছিলেন? ওইগুলো
ওইগুলো দেখুন,
জিরো থেকে সিক্স দেখাবেন? হ্যাঁ, কিন্তু এগুলো তো গরমের সময় পরতে পারবে।
হ্যাঁ, দুদিন পর তো লাগবে।
আচ্ছা, এটা একটা, এটা এটা আসলে সাপি না আসলে না মানে এই শপিং করাটা আমার পক্ষে খুব চাপ, আবার তাতে বাচ্চাদের এমনই একটা পজিশন যে ও এখন আসতে পারছে না, বা এটাও তো ভালো লাগছে, ও এখন বেবিকে রেখে আসতে পারছে না, মানে মাম্মামকে রেখে, তো এখন আমাকেই এই চয়েস করে করে নিতে হবে। আচ্ছা, এগুলো কি মানে আমি যে এক্সচেঞ্জ করতে পারবো ওটা ওইগুলো?
দু একদিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো ঠিক আছে, সেটা অসুবিধা নেই, কালকেই করে নেবো।
হ্যাঁ, দু একদিনের মধ্যে।
বাহ, এটাও ভালো লাগছে। এটা একটু বড়, এটা কত মাসের?
জিরো থেকে সিক্স হয়,
আচ্ছা আচ্ছা,
জিরো থেকে সিক্স সাইজ এক্ষুনি
এটাও ভালো লাগছে। মামামের জন্য আমি মনে হয় ফার্স্ট টাইম এতগুলো ড্রেস একসঙ্গে কিনলাম। কত ড্রেস আজকে হয়ে গেছে এখানে। এগুলো হ্যাঙ্গারগুলো দেবেন না নাকি? এই যে, এই দেখো কত ড্রেস, চলো বাড়ি গিয়ে দেখাবো, ভর্তি এখানে। আর একজন আছে, একজন একজন হয়ে গেছে, হয়ে গেছে, বলে এক্ষুনি আসছি, এক্ষুনি, এক মিনিটে। আবার এই এই জিনিসগুলো পছন্দ হয়েছিল, বাট ক্যাশ কাউন্টারে এখন সিগন্যাল দিচ্ছে, ওই জন্য কালকে এসে বাকি জিনিসগুলো নেবো। এগুলো পিওর একদম গরমের জন্য। আজকে এতগুলো ড্রেস নিয়েছি, সাফিও দেখে চমকে যাবে, বলবে তুমি কি পাগল টাগল হয়ে গেছে নাকি? তো যাই হোক, আজকে মানে মনের মতো করে আজকে শপিংটা করলাম মাম্মামের জন্য, এত ভালো লাগছে না কি বলবো। চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি সাফির কি রিয়াকশন হয়। সাফির আবার এখন ইচ্ছা হয়েছে জয়নগরের মোয়া খাবে, ফোন করে আমার বললো, এখান থেকে জয়নগরের মোয়াটা নিয়ে নিলাম। এই যে তুমি মোয়া খেতে চেয়েছিলে, এত ছোট প্যাকেটে, এই জন্যে।
তা এত ছোট প্যাকেটে কেন? আমি জানি জয়নগরের মোয়াটা বড় প্যাকেটে আসে,
না না, এটা মিষ্টির দোকান থেকে নিয়ে এলাম, পিসে বিক্রি হয় এটা।
তাই এরকম পিসেও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, টেস্টি হয় মনে হচ্ছে,
আমার না জয়নগরের মোয়াটা খেতে বেশ ভালো লাগে। আর এই শীতকালে ওই আব্বা নিয়ে গেছিলো কয়েকদিন, ট্রেনেরগুলো অতটা ভালো থাকে না, এটা ভালো হবে, আমি বলছি ভালো হবে, দেখেই আমি বলছি।
খেয়ে দেখো। কি করে বুঝলে? বাবারে,
হুম,
হ্যাঁ
তুমি বড় প্যাকেট নিয়ে রেখে দেবে এখানে।
এটা হচ্ছে অরিজিনাল মনে হলো।
হুম, খুব সুন্দর খেতে।
আচ্ছা, এই যে ব্রেড নিয়ে এসেছি, এই যে দুধ, তুমি যা যা আনতে বলেছিলে।
দুধটা আনতে বলেছিলাম সকালবেলা ব্রেকফাস্ট আমাদের খুব চাপের হয়ে যায়, দুধ থাকলে কি মুসলি খেয়ে নেওয়া যায়, বাট কিছু না থাকলে ওই সকালবেলা উঠে ব্রেকফাস্ট বানানোটা খুব ডিফিকাল্ট ইনায়াকে নিয়ে। মানে সকালবেলা টাইমটা ও একটুখানি খায়, একটুখানি ওঠে, একটু খায়, একটু ওঠে, এরকম করে ও যেন ছাড়তে চায় না সকালবেলাটা। তাই একটু সকালবেলার জন্য যদি রেডি থাকে কোনো টেনশন থাকে না।
মোয়া তো খাওয়া হলো, এবার দেখো
হুম, আমি ইনায়াকে ঘুম পাড়াচ্ছিলাম।
তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
এত ড্রেস তোমার আমি আনতে বলিনি। ও ছোট না,
আসলে না না দেখাচ্ছিল তো ওই যে সেলসম্যানটা, আর আমিও আবেগ ধরে রাখতে পারি না। আমি পরে ভাবলাম যে আমার না ড্রেস নেওয়া মনে হয় বেশি হয়ে গেছে।
ও ছোট, এতগুলো কে নিয়ে আসে? আমি ওকে পাঠিয়েছিলাম যে অনুষ্ঠানে পড়বে, সবাই যেহেতু সেদিন আসবে, ওরকম দুটো তুমি দুটো বা তিনটে সেট নিয়ে এসো।
আচ্ছা দেখাও না,
তারপরে এতগুলো কে নেয়?
আচ্ছা দেখো দেখো, না হলে কালকে চেঞ্জ করবে, কি আছে। আমি বলে এসেছি এমনি, আমার পরে ফিল হলো যে বেশি নেওয়া হয়ে গেছে, তখনই মনে হলো, তো আমি বললাম যে এটা কি এ হবে, তো বললো হ্যাঁ অসুবিধা নেই।
কিউট দেখতে দেখো, এটা এই ফ্রক টাইপের, এখানে আমার বউ আছে এরকম, তার সাথে আবার একটা প্যান্টও আছে।
প্যান্টটার এটা খুব সুন্দর, আমি দেখেছি, মানে একদম পিওর।
ও তো যাক, তবু একটু বুদ্ধিমানের কাজ করেছো, একটু বড় সাইজও নিয়েছো।
না আমি সবগুলো বড় নিয়েছি, একটা দুটো শুধু মনে হয় এখন হবে। এটা দেখো, তুমি এরকম যেতে আর দেখতে না এই ড্রেসগুলো।
কি কিউট, কি কিউট।
না তুমি বলো, তুমি যখন যেতে, যখন মানে ইনু আসেনি, তখন ও এরকম বাচ্চাদের সেকশনে যেত আর এই ড্রেসগুলো দেখতো।
হ্যাঁ আসেনি,
তা আমি বললাম আজকে এতগুলো ড্রেস নেবো যেন শকড হয়ে যায়, তাই আমি তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে এসেছি। মাম্মাম তো বুঝবে না। না এটা দেখো কত সুন্দর লাগছে না, গরমের সময় পরবে, সামনে গরম পড়বে, ধরো এটা সামনে গরম পড়বে, দারুণ লাগবে, দারুণ।
খুব সুন্দর, আর কাপড়টাও খুব ভালো, ভীষণ সফট, ভীষণ সফট। হ্যাঁ হ্যাঁ, এই যে, ওরে বাবা, ইনু পাপা পাগল হয়ে গেছিল গো আজকে গো, তোমার পাপা পাগল হয়ে গেছে। দেখো মেয়ের জন্য ড্রেস কিনতে পাঠিয়েছি বলে এতগুলো, আমি আর তোমাকে পাঠাচ্ছি না, ঠিক আছে? আমি গিয়ে নিয়ে আসবো। বাহ কি কিউট দেখতে।
এটা কত সুন্দর বলো। দাঁড়া, এগুলো পাটে পাটে রাখো, এরকম রাখো, তাহলে দেখতে ভালো লাগে। এটাও রাখো, এটাকে সোজা করো, সোজা করো,
আমি কি দোকান দেবো এখানে?
কি সুন্দর লাগছে দেখতে।
ও মাশাআল্লাহ, এটা কি কিউট লাগছে দেখতে, ডাংরি স্টাইল। ও বাবা, আমার ইনু যখন পরবে পরি লাগবে দেখতে। আর বেরিয়েই যাচ্ছে। এর সাথে নিশ্চয় প্যান্ট আছে এটা।
এটা হুম আছে তো।
ও
আমি কেন এতগুলো নিয়েছি বুঝতে পারছি, আমি আবেগ ধরতে পারিনি।
হট প্যান্ট, হট প্যান্ট পরবেই না।
হুম
ওরে বাবা, বের আমি শুধু বের করছি, তোমার শুধু দেখতে থাকো।
এটা একটা, হ্যাঁ আছে আছে, দাঁড়া এটাকে এদিকে রাখি, এটাকে এদিকে রাখি।
এর সাথে নিশ্চয় প্যান্ট আছে, এর সাথে কি এটা নাকি? ও বাহ, কালারটা পকেট আমার। তবে আমি খুশি হতাম এগুলো আমি গিয়ে যদি কিনতে পারতাম।
আর তুমি কিও কিনবে?
প্যান্টের স্টাইলটা দেখো আবার।
হুম কি সুন্দর,
ওরে বাবা, ওরে বাবা রে, কত ড্রেস গো শোনা, পাপা পাগল হয়ে গেছিল গো আজকে গো।
এটা সুন্দর হয়েছে। না ড্রেসগুলো কেমন হয়েছে শুধু সেটা বলো।
ও ওয়াও, এটাও কি সুন্দর, কালারটা কি ব্রাইট কালার।
ও মাই গড, এগুলো এখন পরতে পারবে নাকি?
হ্যাঁ, এগুলো এখন পরতে পারবে, পারবে পারবে মনে হচ্ছে তো, একবার ট্রাই করে দেখবে।
পারবে না, দেখতে হবে।
এই কাপড়গুলো এত ভালো,
ভীষণ সফট। আর বাজার কলকাতায় বলতে হয় না, বাচ্চাদের জিনিস আমার ভীষণ পছন্দ হয়।
বাচ্চাদের জিনিস
এটা আমি প্রথম থেকেই বলতাম যে আমার আমাদের বেবি হলে কিন্তু আমি বাজার কলকাতা থেকে এই টাইপের ড্রেসগুলো কিনবো। দেখো কালারটাও এত সুন্দর আর এত সফট, দারুণ দারুণ। ও দাঁড়াও আরেকটা দেখাচ্ছি, এটা দেখো।
এখনকার ওই মানে কি বলবো ইয়াং জেনারেশনরা পরে না একই কালারের, তো আমি মাম্মামের জন্য এটা নিয়ে এসেছি।
হ্যাঁ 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 একই কালার। এই যে দেখো, ইনা বড় হয়ে যখন ভিডিওটা দেখবে আর বলবে মা আর বাবা পাগল পাগল। এখনো বেরোচ্ছে। এটাও ডাংরি না?
এটা দেখো, এটাও ডাংরি,
ওরে বাবা আমার সোনা, কত ড্রেস পরবে গো তুমি! বা এটা কি সুন্দর, খুব সুন্দর এটা, খুব সুন্দর, খুবই সুন্দর, দারুণ হয়েছে এটাও।
দারুণ না? এখানে আবার গ্রিপ দেওয়া এটাতে।
এই জায়গাটা দেখো কি সুন্দর। ও যখন এগুলো পরবে না, ওরে আমার গুড়গুড়িটা, আমার গুড়গুড়ি। এটাও ডাংরি।
হুম, এটাও ডাংরি, ডাংরি তিনটে।
আমার কিছু বলার নেই, আমার সত্যি কিছু বলার নেই। ওকে আমি তিনটে আনতে পাঠিয়েছিলাম, বা দুটো বা তিনটে। এটা দেখ,
এই এটা খুব সুন্দর না?
ওরে বাবা দাঁড়, ও বাবা এটা আবার কিউটি পাই, ইনুর আবার এটা কিউটি পাই।
এখানে
বাহ,
কটা হলো?
এক দুই দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা,
নটা।
নয় সেট জামা কাপড়ও নিয়ে চলে এসেছে।
আরে না, আমার এরকম তো প্রতিদিন আমি কখন কি যাব না যাব, সময় হবে কি না, আমি ভাবলাম যখন সেই এসছি আর মানে সামনে একদম যেটা আসছে ওটাই পছন্দ হয়ে যাচ্ছে, তো জিনিসগুলো নিয়ে নিই। এমনি তো কিনতেই হতো তাই না?
এগুলো বেশ ভালো করেছো, এই গ্রিন কালার গুলো।
আর ধরো একদম ও নতুন মানুষ, ওর কিচ্ছু নেই এখন, তাই না?
কিছুই নেই।
ওকে তো কিনতেই হতো, তো আমি একসঙ্গে কিনে নিলাম, সেটা অনুষ্ঠানের দিনেও কাজে লেগে যাবে বা এমনি সামনে গরম আসছে তখনও কাজে লেগে যাবে।
ইনায়া তো উঠেছিল, উঠে আবার খাইয়ে দিয়ে ওকে শুইয়েছি। বাট এটা আমাকে একটা ডক্টর বলেছে দিনে তিনবার করে দিতে। তবে এই মেডিসিনটা দিয়ে একটা যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে যখন আমি ওকে দিচ্ছি ও তখন মনে হয় সেই মুহূর্তে খেতে পারছে না, ঠিক আছে, মানে কিছুতেই ও টানতে চাইছে না। আবার ওকে এক্সপ্রেস করে খাওয়ালে তখন খাচ্ছে। তো এই প্রবলেমটা কি তোমাদের বাচ্চাদের সাথে হয়েছে? আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিল যে এর স্মেলটা ভালো না, তাহলে তুমি নিশ্চয়ই সেটা ইউজ করেছো, তো তোমাদের বেবুর বেবির ক্ষেত্রেও কি একই প্রবলেম, যখন এটা দেওয়া হয় তখন বেবি খেতে পারে না, আমরা এক্সপ্রেস করে খাওয়ানোর কিছুক্ষণ পরে আবার ও নিজে নিজে খেলো। হ্যাঁ, এখন হচ্ছে ডিনারে প্রিপারেশন করবো। ভাত হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এখন যেটা করবো ডিম ভাজবো। এই যে সবজি রয়েছে অনেকটাই, আর মাছ রয়েছে, আমার এখন মাছ খেতে ইচ্ছে করছে, তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে একটু ডিমের অমলেট করবো। আজকে জামানকে একটু অন্যরকম স্টাইলের ডিমের অমলেট করবো। দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, দিচ্ছি ধনে পাতা, দেবো ধনে পাতা। আগে ডিম দুটো গুলে দিয়ে দিই এর মধ্যে,
ডিম ভাজাতে কে টমেটো দেয় ভাই?
খেয়ে দেখো ভালো না লাগলে আমাকে বলো। এই যে এর মধ্যে ধনে পাতাটা তো সব দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি, তবে এটা না একটু লো ফ্লেম করে ভাজতে হবে। দিয়ে দিলাম, ফ্লেমটা একটু লো করে দিলাম। টমেটো তো কাঁচা থাকলেও অসুবিধা নেই, তবে একটু ফ্লেমটা লো করে দিলে আস্তে আস্তে এটা হবে। জামানকে আমি বললাম একটু দুধ নিয়ে এসো তো, দুধ চা আজকে একটু জমিয়ে খাবো। বললাম না বাচ্চা বাড়িতে থাকলে তুমি যেটা প্ল্যান করবে সেটা কিন্তু হবেই না। তো দুধ তো নিয়ে আসলো, বাট এই ইনায়া উঠে গেছিলো বলে চা আর খাওয়া হলো না। এখন সাড়ে দশটা এগারোটা বাজতে যায়, চলো এখন আর চা খেয়ে কি করবো, ভাতই খেয়ে নি। তাই গরম গরম ভাত ঘি এসব দিয়ে ডিনার কমপ্লিট করবো। তো চলো, প্রতিটা জিনিসই ভালো লাগছে। একদিন চা মিস হয়ে গেলে কোনো কিছু না, কালকে সকালবেলা জমিয়ে দরকার হলে চাটা করবো। চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য স্পেশালি আমার ইনায়ের জন্য অনেক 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 দোয়া করো। Good night.